আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের আন্দোলন সংগ্রামে আজকে আমরা যারা এই মাঠে উপস্থিত এবং মাঠের বাহিরেও হাজার হাজার লোক যারা দাঁড়িয়ে বক্তব্য শুনছেন, আমরা কেউই কিন্তু নির্যাতনের হাত থেকে রেহাই পাই নাই। নির্যাতন, গুম, খুন, গুম হয়েছে লাকসামের প্রিয় নেতা সাইফুল ইসলাম হিরু এবং হুমায়ুন কবির পারভেজ। খারাপ গুম খুন নির্যাতনের যত উপায় কায়দা আছে, ফ্যাসিস্ট হাসিনা আমাদের উপরে সব কিছুই পরিচালনা করেছে। কিন্তু আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে অবিচল ছিলাম। এই জন্যে আমাদের মাঝে কোনো ধরনের ছিট ধরাতে পারে নাই বা আমাদেরকে অন্য দলে প্রবাহিত করতে পারে নাই। আমি একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। 2018 সালে আমি ডিজিএফআই কর্তৃক আয়নাঘরে বন্দী থাকি 22 দিন। নির্যাতন নিপীড়নের পরে আমি একটি কন্ট্রাক্টের মাধ্যমে, বিনিময়ের মাধ্যমে আমি ছাড়া পাই। ছাড়া পেয়ে আমি অসুস্থ হয়ে আমি ঢাকার একটি হসপিটালে ভর্তি হই আমার জীবন বাঁচানোর জন্যে। আমি আইসিইউতে ভর্তি ছিলাম। হঠাৎ রাত 2টার সময় আইসিইউতে বুটের আওয়াজ। আমি মনে করছি এই যে বুঝি আবার আমাকে ডিজিএফআই আসে বুঝে নিয়ে যাচ্ছে। আমি কিছুক্ষণের মধ্যেই বলল যে আবুল কালাম বেড নাম্বার কত? বলল 6। তারপরে আমি মোটামুটি রেডি, আমাকে তো নিয়েই যাবে। আমার কাছে দুইজন লোক আসলেন, আইসা বললেন, ভাই কথা বলবে। আমার মতো একজন সাধারণ কর্মী কোথায় কি অবস্থায় আছি, তারেক রহমান খোঁজ নিয়ে বাহক পাঠায় আমার খবর নিছে। আমি আইসিইউ থেকে ভাইয়ের সাথে কথা আমি বলতে পারি নাই। উনি বলেছে আপনি সুস্থ হন, আমাদের দোয়া আপনার সাথে থাকবে। বাংলাদেশের সকল নেতা কর্মীদের সাথে আমি এভাবে কথা বলি। আমি একটি কথা বলতে পারি নাই, কিন্তু আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ হয়ে গেছি। এজন্য সেদিন প্রতিজ্ঞা করেছি, যতদিন বাঁচি থাকি এ দল ছাড়ব না, এ দল করে ইনশাল্লাহ মৃত্যুবরণ করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।